হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে রবিবার আর এখন বাজে বেলা সাড়ে দশটা। উঠেছি আমি দশটার সময়। তারপরে এই দেখো ঘুমই ছাড়ছে না চোখে, তাও উঠতাম না, ও জোর করে তুললো। ওর শরীরটা যে ভালো নেই, জ্বর ঠান্ডা দুটোই আছে, তবে ঠান্ডা বেশি আছে। আর উঠি যে এই যে দেখতে পাচ্ছ কালকে রাতে ঝড় দিয়েছে, বুঝতেও পারিনি। তো তারপরে এই অবস্থা, ঘরের প্রচণ্ড ধুলো ঢুকেছে, আর এইসব আমাকে এখন সব সাফাই করতে হবে। তো চলে আসলাম মুখ টুক ধুয়ে। ও গেছিল একটু বাজার, ওষুধ আনলো, প্লাস এই যে এনেছে কচুরি, কচুরি নামমাত্রই এনেছে, তারপর আবার আমাকে দিয়ে দিল, কারণ ওর মুখে কোনো কিছু টেস্ট নেই। তো টেনশন হচ্ছে আজকে সকালবেলা তো সমস্ত আমাকে করতে হবে, রান্না থেকে শুরু করে ঘরদোর সাফ সাফাই সব কিছু আর কি, একার দায়িত্ব আমার কাঁধে। আজকে আর যাবো না দোকান, কারণ দোকান গেলে আমার রান্না বান্না কে করবে বলো। ও বলে দিয়েছে সকালবেলাতেই যে আমি আজকে কিচ্ছু করতে পারবো না, যেহেতু শরীর খারাপ। কিন্তু শরীর শরীর খারাপ যখন রেস্ট নিক। আর দেখতে পেলে আমি স্নান করার আগে কেন মাংস ধুয়ে রাখি, পুরো একদম মাংসর জলে আমি স্নান করে গেলাম। আর আমার বরের শরীর খারাপ হলে ও একদম বাচ্চা ছেলে হয়ে যায়, ওর পেছনেই একটা লোক লাগে। আর সেরকমই হয়েছিল আমার আজকে, কারণ আজকে সকাল থেকে সমস্ত দায়িত্ব আমার ঘাড়ে পড়েছে। কারণ কি বলতো, ও রবিবারটা বাড়িতে থাকে, এবার রবিবারটা বাড়িতে থাকলেও অনেকটা আমাকে হেল্প করে দেয়, সবজি টবজি কাটাকুটি বলো, তারপর মাংসটাও করে। শুধুমাত্র আমি ভাতটা করি আর বাসন টাসন মাজা ঘষা বলতে আমিই করি আর কি। কিন্তু আজকে সমস্ত এই যে দেখতে পাচ্ছ ও ঘরে ছিল, আর আমি বললাম যে একটুখানি মশলাটা বেটে দেবে আমাকে, তাহলে একটু তাড়াতাড়ি হতো। তারপর আমি গেছিলাম স্নানে, ভাতটা বসিয়ে আর এসে দেখছি হ্যাঁ মশলাটা বেটে দিয়েছে। মশলাটা বেটে দিয়ে আবার গিয়ে শুয়েছে। তো আমি বলছি যে বারবার শুয়ে না, জ্বরটা বেশি আসবে, কিন্তু কে কার কথা শোনে। তো শুয়ে আছে, যাই হোক আবার শুয়েছে, তোমাদেরকে দেখাবো একটু পরে। পুরো একদম নিচেতে আর কি, ঠান্ডা যেখানে লাগার দরকার সেইখানে আর কি বেশি করে শুয়েছে। ও তো বলছে যে গরম করছে, কিন্তু ওদিকে আবার ঠান্ডাও আছে, জানি না কেমন শরীর খারাপ। যাই হোক এদিকে আমি লেগে পড়লাম মাংস টাংস কষাতে, আর কষা এক পিস ওর জন্য তুলবো। জিজ্ঞাসা করলাম, বলছে খাবো না। তো তারপর আমি বললাম ঝাল দিয়ে বেশি করে করেছি, দেখো ভালো লাগবে কষা কষা। তো তারপর এই যে দেখতে পাচ্ছ এক পিস নিয়ে দেবো, কিন্তু ওই দেয়া মাত্রই খায়নিও, পরে সেটা তোমাদেরকে দেখাবো। কারণ মুখে না কিছু আর কি রুচি নেই, যার জন্য যাই দিচ্ছি শুধু বলছে আমার ভালো লাগছে না খেতে। সকালে একটুখানি খেলো ইয়েটা কচুরিটা, তারপর আমাকে আবার দিয়ে দিয়েছে, খেতে পারলো না বেশি, ওই যে ভালো লাগছিল না বলছিল। আর একটাই তুললাম, একটু বেশি করে গ্রেভি তুললাম যাতে ওটা মাখিয়ে মাখিয়ে খাবে। আমি তো আর জানি না যে খাবে না। এই দেখো দেখতে পাচ্ছ কোথায় শুয়ে আছে, আমি বললাম বিছানার মধ্যে শোও, ওখানে শুলো না। আর মোবাইল ঘাঁটার বেলায় কিন্তু শরীর খারাপ নাই, এই হচ্ছে ব্যাপার। কারণ আমাদের সবারই মোবাইলটা ঘাঁটার বেলায় কিন্তু আমাদের শরীর খারাপ করে না।
আর এদিকে দেখো আমার অবস্থা, ঘেমে একদম স্নান করে গেছি। তারপর হঠাৎ করে একটা ফোন এসেছিলো, যার জন্য ও গেছিলো বাইরে। আর এই যে দেখতে পাচ্ছ স্প্রাইট এনেছিল একটা, কারণ প্রচণ্ড গরম আজকে। তো ওকে বললাম খাবে, ও বললো যে আমি খাবো না, কারণ ওর ঠান্ডা লেগেছে যেহেতু, আর খেলে তো আরও ঠান্ডা লেগে যাবে, তাই বললাম আমি খাবো না, পুরোটা তুমি খাও। কিন্তু পুরোটা আমি খেতে পারলাম না, একটু রেখে দিলাম, পরে খাবো। আর এই যে দেখতে পাচ্ছ আমি জিনিস কোনোদিন নষ্ট করি না, তোমাদেরকে বলেছি। তো আজকে দেখো বেশি আর কি বললে যা হয়, আজকে এই যে সুজিটা করেছিলাম কালকে, তো কালকে আর খাওয়া হয়নি, কারণ ওর শরীর খারাপ ছিল, রাত্রি থেকে জ্বর ছিল, যার জন্য ওকে দেখতে দেখতে আমার আর মনে নেই সুজিটা খেতে। তাছাড়াও এই কদিন তো মন মেজাজ খুব একটা ভালো নেই, যার জন্য এই দু তিন দিন ধরে সমানেই না জিনিসপত্র খুব নষ্ট হচ্ছে। তো আজকে সকালবেলা তোমাদেরকে হ্যাঁ একটা ভালো খবর শোনাই, সেটা হচ্ছে আজকে মনটা আমার খুব ভালো ছিল সকাল থেকেই, কারণ সকালবেলাতে বাড়িতে ফোন করেছিলাম, বললো যে বাবা একটু ভালো আছে। তো ওইটা শুনে আমার সত্যিই খুব ভালো লাগলো। তো
মাংস প্রায় আমার হয়েই গেছে, একটু জল দিয়ে ফুটিয়ে নেবো, কারণ আজকে গ্রেভিটা অনেকটাই অল্প হয়েছিল, তো একটু জল দিলে ভাবলাম যে যদি একটু গ্রেভিটা বেশি করে হয়, কারণ আলু যেহেতু দিইনি। আর ওদিকে মটকাতে জল টলগুলো ভরে নিলাম, কারণ ভাত বাড়বো এবার। আর তারপরে দেখো চলে আসলাম এই জামা কাপড়গুলো মেলতে, কারণ কাচাকুচি করে মেলার সময়টা হয়নি। আমি বাথরুম থেকে বেরিয়ে তো ভাত, ওদিকে ভাতটা নামাতে হলো, ভাতটা হয়ে গেছিলো, আমি তো চাপিয়ে দিয়ে গেছিলাম। তারপর ওদিকে তরকারিটা করতে করতে আর টাইম হয়ে ওঠেনি। আসলে ওর শরীর খারাপ হলে বললাম না তোমাদেরকে, ও বাচ্চা ছেলে হয়ে যায়, তাই চেষ্টা করি ওকে তাড়াতাড়ি খাবার দাবারটা দিতে, কারণ না হলে খুব খুনখুন করে। তো এই যে দেখো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। আজকে আর কিচ্ছু করিনি, শুধু দেখো করেছিলাম মাংস আর ভাত। ইচ্ছা ছিল একটু বিরিয়ানি করার, কিন্তু সময় হলো না, আর একার দ্বারায় আমার তো সম্ভব হবে না কাজপত্র সেরে, তাই আর করলাম না। আর এই যে দেখো খাওয়া দাওয়া করে এই একটুখানি রেস্ট, খুব ভালো লাগছিলো শুয়ে। মাজাটা এত যন্ত্রণা করছিলো, কারণ রান্না করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর তো আর মানে বসতেও পাইনি কিছুও না, কারণ যেহেতু একা হাতে করছিলাম। তো একটুখানি শুয়ে আর কি স্বস্তি। তো ঘুমাবো কিনা জানি না, তাও একটুখানি শুলাম, শরীরটাকে একটুখানি রেস্ট দিলাম। আর জামা কাপড়গুলো এখনও পর্যন্ত কাবার্ডে ঢোকানো হয়নি, যেহেতু মন মেজাজ ঠিক ছিল না তো তাই।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সাড়ে সাতটা, আর মুখ টুক ধুয়ে আসলাম, কারণ আমি ঘুম মানে ঘুমিয়েছি ওই তিনটের সময়, খাওয়া দাওয়া করে শুয়েছি, তারপর একটু মোবাইল দেখছিলাম, চারটে সাড়ে চারটের দিকে ঘুমিয়েছি, তারপর আবার উঠেছি সাড়ে পাঁচটার দিকে, জল আসবে বলে। তারপর কি হয়েছে বলো তো, আমি উঠে দেখছি জল আসেনি, সে সমানে জেগে আছে, বুঝতে পারছি না, শুতেও পারছি না, মানে ঘুমাতেও পারছি না যে আবার ঘুমিয়ে যাবো, আবার জল এসে আবার যদি চলে যায়, কারণ বিল্ডিংয়ে কেউ নেই ভরার মতন জল, আমি ছাড়া, তো আমাকেই তখন দেখতে হবে। তারপর সেই থেকে ওয়েট করতে করতে ওয়েট করতে করতে ও ঘুমাচ্ছিল, আর আমি আর ঘুমাতে পারিনি, কি করব। তারপর ওয়েট করতে করতে এখন বাজে সাত সাতটা থেকে সাড়ে সাতটাই মনে হয় বাজে, এখন আসলো জল। এইমাত্র জল টল ভরলাম, মোটর চলছে এখনও। জল টল ভরে সন্ধ্যেটা দিলাম, সন্ধ্যে টন্ধে দিয়ে মুখ হাত পা ধুলাম। কি করবা, এই মাথার এখানটা এত যন্ত্রণা করছে না, টেনশন, একটুখানি ভাবলাম ঘুমাবো, কারণ আজকে মানে আজ একটুখানি মনটা ভালো আছে, যার জন্য আমি ভাবলাম যে একটুখানি শান্তিতে ঘুমাবো। আহা আমার শান্তি অশান্তি হয়ে গেল। আর ও গেছে একটু দুধ আনতে, কারণ চা হবে তার জন্য। আমি বললাম আমুল দুধের করি, ও বললো যে না আমি দুধ প্যাকেট দুধ নিয়ে আসছি তারপর করবো। তো একটু চা আর বিস্কুট খাবো, মুডটা একটু ফ্রেশ করবো, কারণ ঘুমটা ঠিকঠাক হয়নি তো, দিয়ে মাথা টাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, আর এই গলার এখানটা ব্যথা করছে আমার। আর এদের জলের স্পিডও নেই খুব একটা, একদম অল্প অল্প জল আসছে, মোটর চলছে। তারা দেখাই তোমাদের।
এই যে জলের স্পিড, একেতে তো লেট করে আসলো, তার মধ্যে আবার এরকম স্পিড দিচ্ছে, কার ভালো লাগে বলো? তো কি আর করা যাবে। দেখতে পাচ্ছ জল একদম নিচে চলে গেছিলো, জল ছিলই না। কালকে একটু কম কম খরচা করতে হবে, না হলে জলের শর্ট পড়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত সাড়ে নটা, আর আবারও চলে এসেছি আমি কিচেনে। সন্ধ্যাবেলা যে চাটা খেলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চা খেয়েছি, বিস্কিট খেয়েছি, তারপর এখন এসে দেখি যে ভাত অল্প গোটা আছে, তো ভাবলাম যে ভাত চাপাবো, কিন্তু তারপর ও বললো যে রুটি খাবে, তো এখন রুটি করব, কারণ ঠান্ডা লেগেছে, ভাত খাবে না, হচ্ছে ব্যাপার। তো এখন হবে রুটি, ওই চারটে মতন করব। আর এই যে দুধ আছে, মাংস আছে, আর একজনের মতন ভাত আছে, ওই ভাত কোটা আমি খেয়ে নেবো, আর ওকে কটা রুটি করে দিই। ছুটির দিনে আমাদের ছুটি নেই বুঝলে, বাড়ির বউ মেয়েদের ছুটি নেই, সারাদিন খেটেই যেতে হবে। সকাল থেকে চলছে। ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু যাবো কোথাও ঘুরতে বেড়াতে, কিন্তু ভালো লাগলো না, যার জন্য আর গেলাম না। আজ শরীরটা ভালো লাগছে না, ক্লান্ত লাগছে। ওই একটা দিন রেস্ট পেলেই ক্লান্ত হয়ে যায়, রেস্ট না তাও দোকানটাতে তো যাইনি, যার জন্য আর কি একটু ক্লান্ত ক্লান্ত লাগছিল, তাই শুয়েছিলাম। এখন শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে নেট শেষ করে ফেলেছি, কারণ আজকে আমাদের ওয়াইফাই কাজ করছে না, যার জন্য পুরো ফোনের নেটটা শেষ। নেট শেষ করে তারপর আসলাম রুটি করতে, সাড়ে নটা বাজে। আমার মতন কে কে আছে একটু কমেন্টে জানিও, যারা ছুটি পায় না, যারা বিনা ছুটিতে তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে যায়। আমি আছি, আমি। চাটা একটু ওকে করতে বলেছিলাম, তাও করেনি, চাটা আমাকে করতে হলো। ওর যেহেতু আজকে দিনটা ছুটি, তাই ও ছুটি কাটাবে, বাট আমার ছুটি নেই। কাজের চক্করে নিজের কি অবস্থা দেখো, ভুঁড়ো বেরিয়ে গিয়েছে, তাও যাওয়ার টাইম নেই ভুঁড়ো করতে।
আজকে কি বলবো তোমাদেরকে, আজকে এত গরম, যে এত পরিমাণে গরম, এই যা ক্যামেরাটা কাঁপছে আমার, প্রচন্ড গরম, প্রচন্ড, এক ফোঁটা থাকা যাচ্ছে না রান্নাঘরে। এখন করছি রুটি, তিনটে হয়েছে, বড় বড়ই করেছি, মোটা মোটা, বেশিক্ষণ থাকা যাচ্ছে না। এই রুটি কটা করে তরকারিটা গরম করে খেতে দেবো। আবারে সকালবেলা দুপুরবেলাতে দুবেলা ইয়েতে রান্নাঘরে এলাম, জামাটা একবার ভিজে গেল রান্না করতে করতে, দিয়ে আবার শুকিয়ে গেল, পাখাতলায় গিয়ে বসলাম, আবার এসেছি কিছুক্ষণের জন্য ভিজে গেছি। মায়ের সাথে কথা বললাম, বাবা একটু ভালো আছে, মনটা বেশ হালকা হলো। রিপোর্ট কটা করাতে যাবে, কালকে মনে হয় যাবে, তোমাদেরকে বলবো তারপর। মানে রিপোর্ট বলতে তো শিরাতে ইয়ে হয়েছে, কিন্তু রিপোর্ট তো করাতেই হবে, রক্ত রিপোর্ট যেগুলো দিয়েছে, কালকে মনে হয় যাবে, তোমাদেরকে বলবো। তো এখন ভালো আছে, ভালো লাগছে শুনে, মনটা ভীষণ শান্তি হলো। তারপর ভাবলাম ঘুরো মানে প্লাগ করতে, তারপর কি হলো বলতো, সাড়ে মানে আটটা বেজে গেছিলো, চা খেতে খেতে আটটা বেজে গেছে। তো তারপরে যেতে পারলাম না, কারণ রবিবারটা না এখানে তাড়াতাড়ি সবাই বন্ধ করে দেয়, মানে একটা দিন তো সবাই চায় বলো ছুটি নিতে, তারপরে যাওয়া হলো না। দেখছি পরের পরের রবিবারে দেখি তাড়াতাড়ি চলে যাবো। আর আজকে জল আসতেও যেহেতু লেট হয়েছে না, তার জন্য আরো লেট হয়ে গেছে। ধরো মোটর চলছিল বা মোটর চালু করে কি করে যাই বলো, তার জন্য হাতে আবার ট্যাঙ্কিও ভরেনি, এত স্লো আসছিল জল, আর বলবো।
একটা জিনিস কি জানো তো, আমাদের মেয়েদের যতই শরীর খারাপ হোক না কেন, এটা আমি কাউকে ইঙ্গিত করে বলছি না, কিন্তু মেয়েরা না কখনো বসে বা শুয়ে থাকতে পারে না, কারণ তাদের না সংসারের প্রতি একটা আলাদাই টান হয়। মানে যতই সে অন্য কেউ করে দিক না কেন কাজ, তাও মনে হয় যে শরীর খারাপ অবস্থাতেই উঠে সমস্ত কাজ সারি। আমার অবশ্য সেরকম হয়, আমি জানি না কার কার এরকম হয়, কিন্তু আমার এরকমই মনে হয়। আমার কারোর হাতে কাজ ছেড়ে না ঠিক স্বস্তি হয় না, যতই আমার শরীর টরীর খারাপ হোক আর যাই হোক না কেন।
বাসন বেশি নেই, দুটো মানে ইয়ে আছে, একটা থালা আর এইটা, এটা আমি এটাতেই খেয়ে নিলাম, কারণ আর ভাল লাগে না জানো তো, সারা দিন ধরে ধরো করছি, রাত্রেবেলাতে মনে হয় যে তাড়াতাড়ি কাজ বাজ সেরে গিয়ে একটু বিছানায় গিয়ে পড়তে পারলে আহা, কুলার চালিয়ে দিয়ে একটু শান্তিতে শোবো। কারণ স্নান টান করি তো শরীরটা এত রিল্যাক্স হয়, কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই। আর বাসন কেন হয়নি জানো, কারণ মাংস আছে, এখন দু পিস মাংস আছে, একটু ইয়ে আছে, রসা আছে, আর আছে রুটি। ও দুটো রুটি খেলো, আমি ভাবলাম তিনটে করলাম হয়তো হবে না, তারপর দেখছি দুটো খেলে একটা আবার রেখে দিল, যার জন্য বাসন হয়নি। আসলে আসলে ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে দেখবে মুখে কোনো কিছু টেস্ট থাকে না, বলছে আমি কিছু টেস্ট পাচ্ছি না।
ও গেল কাজটা ফেলতে। আর আজকের মতন ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। সকালবেলা তো শুনেছিলাম যে শরীরটা ভালো আছে বাবার, কিন্তু এখন আবার শুনলাম একটু মনটা অনেকটাই আর কি ফুরফুরে হয়ে গেল, ভালো হয়ে গেল। আর কালকে বললো তো রিপোর্ট করাতে যাবে, এখন মন মর্জি, বুঝলে? ওই যে বললাম তোমাদেরকে যে আমার বাবা যত শরীর খারাপই হোক, যতই যাই হোক, কাজে ওনাকে যেতেই হবে। কাজ কোনোদিন কামাই করবে না আমার বাবা এমন একটা মানুষ, আর কোনোদিন কাউকে জানতেই দেবে না যে শরীর খারাপ হচ্ছে, এরকমই। আসলে আমার বাবা বলে না, পৃথিবী হয়তো সব বাবা মাই নিজেদের শরীরে কষ্টটা লুকিয়ে থাকে শুধুমাত্র ছেলে মেয়েটা ভালো থাকুক এটা ভেবে, কারণ টেনশন করবে, নিজেদের তো সংসার আছে, বুঝি সবই, কিন্তু বুঝেও আমার কিছু করার নেই, কারণ অনেকটা দূরে পড়ে আছি, হুট করে যাওয়ারও যেতে পারবো না আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পৃথিবীর সকল মা বাবা ভালো থাকুক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, সবাই ভালো থাকুক। চলো tata, good night, sweet dreams.